দুই রাষ্ট্রের মধ্যে এই দ্বন্দ্বের ফলাফলস্বরূপ সাধারণ মানুষের জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠেছিল।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Banku Dar Diary, গল্পের ঠিকানা, গল্প শোনার বাহানা। আজ আমাদের ঐতিহাসিক সিরিজ থেকে শুনবেন অশোকের অস্ত্রত্যাগ। আজকে আমরা অশোকের জীবন কাহিনী তুলে ধরব। তিনি এক প্রতাপশালী শাসক থেকে কিভাবে এক মহান সম্রাট হয়েছিলেন সেই কাহিনী। আজকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ভরপুর থাকবে আমাদের এই নিবেদনে। আর কোনো ভুল ও ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। এবার এক নীতিগত শিক্ষার আলোকে ডুব দেওয়া যাক।
অশোক মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা ও প্রথম শাসক চন্দ্রগুপ্ত মৌর্যের নাতি ছিলেন অশোক। অশোকের পিতা বিন্দুসার এবং মাতা সুভদ্রাঙ্গী 304 খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্র, বর্তমান পাটনায় এক পুত্র সন্তানের জন্ম দেন এবং তার মা তার নাম রাখেন অশোক। বর্তমান সময়ের গণনা অনুসারে অশোকের জন্ম আসলে আগের তারিখ নয়, বরং তার নিজস্ব শিলালিপি থেকে এটি অনুমান করা হয়েছিল, যেখানে তিনি নিজেই সেই সময়ের কিছু শাসকের নাম উল্লেখ করেছিলেন যাদের জন্ম তারিখ তিনি লিপিবদ্ধ করে রেখেছেন। অশোকের পিতা বিন্দুসার তার অস্পষ্ট চেহারার কারণে তাকে খুব একটা পছন্দ করতেন না এবং তিনি প্রায়শ তার মন্ত্রীর সাথে পরামর্শ করতেন যে তার পুত্র বা রাজপুত্রদের মধ্যে কে তার উত্তরসূরি হবে। অশোকের সৌন্দর্যে সন্তুষ্ট না হলেও তিনি তাকে দায়িত্বও দিতেন এবং বাস্তবে তাকে অনেকবার বিদ্রোহ দমন করার জন্যও পাঠাতেন। অশোকের পিতা বিন্দুসার তার পিতা চন্দ্রগুপ্তের প্রতিষ্ঠিত এবং নির্মিত মৌর্য সাম্রাজ্যে 28 বছর রাজত্ব করেছিলেন। খ্রিস্টপূর্ব 270-এর দশকে তার মৃত্যুর পর তার পুত্রদের মধ্যে কে তার উত্তরসূরি হবে তা নিয়ে দ্বন্দ্ব এবং উদ্বেগ ছিল এবং অশোক 269 থেকে 268 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে সিংহাসন আরোহণ করেন। এখানে নানান মতভেদ রয়েছে।
অশোক একজন উচ্চাকাঙ্ক্ষী রাজা ছিলেন এবং তিনি তার পিতার পরামর্শ অনুসরণ করে তার তরুণ বয়সে অনেক বিদ্রোহ দমন করেছিলেন এবং সিংহাসনে বসেও অনেক বিদ্রোহ দমন করেছিলেন। অশোক সর্বদা একজন চমৎকার সেনাপতিও ছিলেন এবং তিনি উজ্জয়িনী ও তক্ষশিলায় তার সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ দমনের দায়িত্ব গ্রহণ করেছিলেন। তিনি নিরলসভাবে আক্রমণাত্মক ছিলেন এবং পশ্চিম ও দক্ষিণ ভারতে তার ক্ষমতা পুনরায় প্রতিষ্ঠিত করেছিলেন। তার কৌশলগত স্বভাব এবং বীরত্বের কারণে মৌর্য সাম্রাজ্য আবারও ভারতীয় উপমহাদেশে রাজত্বের শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল। তার শক্তির প্রশংসা করা হতো এবং তাকে অশোক চক্রবর্তী বলে ডাকা হতো। শ্রীলঙ্কা এবং উত্তর ভারতের অনেক গ্রন্থ যেমন অশোকবদন থেকে জানা যায় যে তিনি একজন হিংস্র রাজা ছিলেন, যাকে চণ্ডাশোক বলা হয়, অর্থাৎ ভয়ঙ্কর অশোক। এরকম একটি ঘটনার উল্লেখ পাওয়া যায় যেখানে অশোক তার ৫০০ জন মন্ত্রীর শিরোচ্ছেদ করেছিলেন, যারা তার আদেশ অমান্য করে প্রতিটি ফল ও ফুলের গাছ কেটে তার কাছে এনেছিল। চণ্ডাশোক নামটি সত্যিই তার এই ধরনের নিষ্ঠুর কাজ করার স্বভাবকে তুলে ধরে। তবে আমরা আজ মূলত যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে অশোকের কলিঙ্গ যুদ্ধের পটভূমি। কলিঙ্গ যুদ্ধের ফলাফল স্বরূপ অশোকের মধ্যে কী রূপ পরিবর্তন ঘটে সেটা জানার চেষ্টা করব। চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর সময় মৌর্য সাম্রাজ্য আধুনিক ভারতের বেশিরভাগ অংশ নিয়ে গঠিত ছিল, যার দক্ষিণ অংশ ছিল কলিঙ্গ। কলিঙ্গ স্বাধীন ছিল সেই সময়। কলিঙ্গের ভৌগোলিক অবস্থান ছিল শক্তিশালী এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাণিজ্যিক পথও ছিল। এর অনেক গুরুত্বপূর্ণ বন্দর এবং একটি শক্তিশালী নৌবাহিনীও ছিল। মৌর্য সাম্রাজ্যের প্রান্তে একটি শক্তিশালী রাষ্ট্র থাকা সমস্যাযুক্ত হবে, কারণ এটি মৌর্য রাজধানীর পাটলিপুত্র এবং মধ্য ভারতীয় উপদ্বীপে এর দখলকৃত অঞ্চলগুলির মধ্যে যোগাযোগ ব্যবস্থাকে ব্যাহত করতে পারে। 321 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ একসময় নন্দ সাম্রাজ্যের অধীনে ছিল, যা পরবর্তীতে পতনের পূর্ব পর্যন্ত অব্যাহত ছিল।
চন্দ্রগুপ্ত মৌর্য রাজ্যটি জয় করার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। সিংহাসন আরোহণের পর তার পৌত্র অশোক কলিঙ্গ জয় অব্যাহত রাখেন। অশোকের রাজত্বের নবমতম বছরে কলিঙ্গ দেশের অর্থাৎ মহানদী ও গোদাবরীর মধ্যবর্তী ভূভাগ এর সঙ্গে তাদের যুদ্ধ ঘটে। রাজ্যলাভের পূর্বজীবন যেমন, তেমনি রাজ্যলাভের পর অশোকের জীবনের প্রথম ৮ বছরের কোনো সংবাদ তার লিপিগুলো থেকে জানা যায় না। এই সময়ের মধ্যে তাকে কোনো যুদ্ধবিগ্রহে লিপ্ত হতে হয়েছিল কি না তা ঠিক বলা যায় না। কলিঙ্গ যুদ্ধের কারণ যে কী হয়েছিল তাও ঠিক জানা যায় না। চন্দ্রগুপ্ত বা বিন্দুসারের যুগে কলিঙ্গ দেশ বিজিত হয়েছিল কি না, বিজিত হলেও কলিঙ্গগণ পরে বিদ্রোহী হওয়ায় অশোকের তাদেরকে পুনর্জয়ের প্রয়োজন হয়েছিল, অথবা চন্দ্রগুপ্ত বা বিন্দুসার নয়, অশোক প্রথম কলিঙ্গ জয়ে অগ্রসর হয়েছিল কি না কিছুই ঠিক বলা যায় না। কলিঙ্গরা প্রাচীনকালে বীরত্বের জন্য প্রসিদ্ধ ছিল। প্রবল পরাক্রান্ত মৌর্যদের কাছে বশ্যতার শিকার বা তাদের সঙ্গে মৈত্র স্থাপন না করে কলিঙ্গরা যে নিজেদের স্বাধীনতার রক্ষা যুদ্ধে অগ্রসর হয়েছিল, এ থেকে তাদের সাহসের পরিচয় পাওয়া যায়। কলিঙ্গের যুদ্ধ ছিল সর্বকালের সবচেয়ে বিধ্বংসী এবং ধ্বংসাত্মক যুদ্ধ। আমরা যতটুকু জানতে পারি সেই তথ্য অনুসারে কলিঙ্গের যুদ্ধে ১ লক্ষ বা ১.৫ লক্ষর অধিক মানুষ নিহত হয়েছিলেন। তাদের মধ্যে ১০,০০০ জন অশোকের সৈন্য ছিল। যুদ্ধের ক্রোধ এবং পরিণতি আরও বেশি মানুষদের জীবনকে হুমকির মুখে ফেলেছিল। দুই রাষ্ট্রের মধ্যে এই দ্বন্দ্বের ফলাফলস্বরূপ সাধারণ মানুষের জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠেছিল। এই যুদ্ধে অনেক সাধারণ মানুষও মারা গিয়েছিল। যুদ্ধের ভূমির মাটি রক্তে রাঙা হয়ে গিয়েছিল। এই যুদ্ধ অশোকের ওপর গভীরভাবে প্রভাব ফেলেছিল। অশোক তার জয়ের পরও ধ্বংসের এই স্তরটি বুঝতে পারেননি। তিনি এই সমস্ত কিছুর ব্যক্তিগত সাক্ষী ছিলেন এবং যত দিন যেতে থাকে ততই তার অনুশোচনা কেবল বাড়তে থাকে। এই যুদ্ধে অশোক বিজয়ী হয়েছিলেন বটে, কিন্তু তাতে যে রক্তপাত ও লোকক্ষয় হয়, সমগ্র কলিঙ্গদেশ যেরূপ ছারখার হয়, জনসাধারণের ওপর যেরূপ নির্মম অত্যাচারের ফলে বহু লোক দেশত্যাগ করে পালাতে বাধ্য হয়, তাতে দুটি বিষয়ে কোনো সন্দেহ থাকে না। প্রথম, শাস্ত্রকাররা যুদ্ধবিগ্রহ বিষয়ে যতই বিধিনিষেধ দিয়ে থাকুন না কেন, বিজয়িষ্ণু রাজারা বিরোধী পক্ষের মেরুদণ্ড ভেঙে দেওয়ার উদ্দেশ্যে এমন অত্যাচার নেই যা করতেন না। এবং দ্বিতীয় কলিঙ্গ যুদ্ধে হতাহতের সংখ্যা ও ক্ষতর পরিমাণ প্রভৃতিতে বোঝা যায় যে কী দারুণ বিক্রমে কলিঙ্গগণ মৌর্য সেনার আক্রমণ প্রতিরোধ করে, যার ফলস্বরূপ মৌর্য সেনাকে নিদারুণতর পন্থায় কলিঙ্গগণকে পরাভূত করতে হয়। অশোক বলেছেন, এই যুদ্ধে অবশ্যই শুধু কলিঙ্গ পক্ষের 1.5 লক্ষ লোককে বন্দী করে আনা হয়নি, 1 লক্ষ যোদ্ধা নিহত হন এবং প্রায় সমসংখ্যক লোক অর্থাৎ সাধারণ মানুষও মারা পড়েন। যুদ্ধ বিগ্রহের সময়ে আধুনিককালে যুদ্ধনিরত কোনো দেশের সমগ্র জনসংখ্যায় যে অংশ সাধারণত সেনাদলে যোগ দেয় তা বিবেচনা করলে কলিঙ্গ দেশে অশোক লিখিত নিহত, মৃত এবং বন্দীকৃতের সংখ্যা এতই অধিক যে তাতে তদান্তিত কলিঙ্গ দেশের জনসংখ্যা অতি বিশাল ছিল বলতে হয়। নতুবা বলতে হয় শুধু সেনাদল নয়, প্রায় সমগ্র দেশের লোকই যুদ্ধে যোগ দিয়েছিলেন। অথবা বলতে হয় যোদ্ধা অযোদ্ধায় বিভেদ না করে মগধের সেনা নির্বিচারে কলিঙ্গবাসীদিগকে বধ করেছিলেন। ঘরবাড়ি ক্ষেত জ্বালিয়ে পানীয় জল বিষাক্ত করে লোকের প্রাণনাশ করেছিলেন এবং বাকি যারা দেশ ছেড়ে পালাতে পারেনি তাদের প্রায় সকলকে বন্দী করে রেখেছিলেন। প্রাচীনকালে সকল দেশেই এরূপ ঘটত এবং ভারতীয় শাস্ত্রকাররা যাই বলুক, ভারতেও আক্রান্ত দেশ পরাজয় বা বশ্যতা স্বীকার না করলে বিজয়ীগণ সেনা এরূপ নৃশংস আচরণই কর্তব্য মনে করত। কলিঙ্গ যুদ্ধ সম্পর্কে বিজিত দেশের লোকের দুঃখ কষ্ট সম্বন্ধে অশোক যত কথা বলেছেন তাতে কোথাও এমন একটি কথাও নেই যাতে মনে হতে পারে এরূপ নৃশংস কাণ্ড শুধু কলিঙ্গ যুদ্ধে ঘটেছিল। অশোকের কথা অনুসারে বরং মনে হয় শুধু কলিঙ্গ যুদ্ধে নয়, সকল যুদ্ধেই এরূপ ঘটে। অশোক তার সেনাপতিদের কোনো দোষ দেয়নি। তারা তার ইচ্ছা বা আজ্ঞার বিরুদ্ধে বা তার অজ্ঞাতসারে এরূপ অন্যায় আচরণ করেছিলেন কি না এরূপ কোনো কথাও তিনি বলেননি। সুতরাং বোঝাই যায় যে এরূপ ঘটনা সেকালের যুদ্ধে ঘটেই থাকত। কলিঙ্গ যুদ্ধের ফলে বহু লোকের যে দুর্গতি হয়েছিল তাতে অশোক নিদারুণ মনোকষ্ট পেয়েছিলেন।
অশোকের নানান উক্তি থেকে আমরা দুটি বিষয় সম্বন্ধে পরিষ্কারভাবে ধারণা করতে পারি। যুদ্ধে শুধু যোদ্ধাদের প্রাণনাশ নয়, অপর সমগ্র দেশবাসীর বিরূপে নানাভাবে দুঃখপ্রাপ্তি ঘটেছিল অশোকের, এবং তা পর্যালোচনা করে অশোক কিরূপ মানসিক যন্ত্রণা ভোগ করেছিলেন তা সম্পর্কে আমরা জানতে পারি। আশা করা যায় অশোক যুদ্ধবিগ্রহের রক্তপাত, মৃত্যু, ক্ষতি প্রভৃতিতে নিতান্ত অনভ্যস্ত ছিলেন না। তা সত্ত্বেও কলিঙ্গ যুদ্ধের পরিণাম দেখে তার এত বিচলিত হওয়ার কারণ কি হতে পারে, এই বিষয়ে চিন্তা করলে কয়েকটি সম্ভাবনার কথা মনে হয়। হতে পারে কলিঙ্গ যুদ্ধের নিদারুণ নৃশংসতায় তাকে চঞ্চল করে, অথবা হতে পারে অপর কেউ প্রভাবশালী ব্যক্তি এই যুদ্ধের ফল সম্বন্ধে তার দৃষ্টি আকর্ষণ করে। অশোকের উক্তিগুলো বিচার করলে দেখা যায় শুধু সাধারণ লোকের নয়, বিবিধ ধর্ম সম্প্রদায়ের দুঃখ তাকে বিশেষভাবে ব্যথিত করেছিল। কলিঙ্গ দেশে শুধু ব্রাহ্মণ সম্প্রদায় নয়, বৌদ্ধ, জৈন, আজীবিক প্রভৃতি মতাবলম্বী শ্রমণ ও গৃহস্থও বহু ছিল। এদের কেউ হয়তোবা কলিঙ্গের দুর্গতি বিষয়ে অশোকের দৃষ্টি আকর্ষণ করে। এই সম্পর্কে বিদিশার মহিষী ধর্মপ্রাণা কারুবাকির কথা মনে ওঠে। বহু দুঃখপ্রাপ্ত কলিঙ্গের বৌদ্ধরা কি মহিষীর কাছে গিয়ে তাদের দুঃখের কথা জানিয়েছিলেন? তাতে বেদনাবোধ করে কি বিদিশা এ বিষয়ে অশোককে তার মনোবেদনা পত্রে বা তাকে আহ্বান করে বা স্বয়ং পাটলিপুত্রে গিয়ে নির্দ্বিধায় সব জ্ঞাপন করেছিলেন? এটা বলা খুব শক্ত। অশোক নিজে বলেছেন, কলিঙ্গ যুদ্ধের পর তার তীব্র ধর্মাভাব, ধর্ম পিপাসা এবং ধর্ম শিক্ষা লাভের ইচ্ছা জাগ্রত হয়। এটা অবশ্য সকৃত কর্মের অর্থাৎ কলিঙ্গ যুদ্ধের ফল দেখে অনুতাপ থেকে জেগেছিল। ধর্ম পিপাসার প্রেরণায় তিনি সর্বপ্রথমে কোন পথে কী অনুসন্ধান বা প্রয়াস করেছিলেন, কার কাছে কী ধর্মশিক্ষা লাভ করেছিলেন, সে সম্বন্ধে কোনো সংবাদ তার লিপিতে নেই। তবে কলিঙ্গ যুদ্ধের প্রায় বছরখানেক পরে তিনি যে বুদ্ধভক্ত হয়েছিলেন তা তার লিপিতে উক্ত আছে।
তৎকালীন অন্যান্য ধর্ম সম্প্রদায়ের মধ্যে তিনি যে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, এই বিষয়েও হয়তো মহিষী কারুবাকির প্রভাব থাকতে পারে। হীনযান বৌদ্ধ কিংবদন্তিতে বলা হয়, ভিক্ষু মৌদগলীপুত্র তিষ্যের প্রশান্ত মূর্তিতে মোহিত হয়ে অশোক বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হন। এটা একটি রূপক মাত্র। অশোকের মতো চিন্তাশীল, বুদ্ধিমান ও শিক্ষিত লোক কারো বাহুরূপ দেখে হঠাৎ মুগ্ধ হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করে না। অশোক সম্ভবত মৌদগলীপুত্র তিষ্যের কাছে বৌদ্ধ শাস্ত্র শিক্ষা করেন এবং মৌদগলীপুত্র তিষ্যের সঙ্গে তার পরিচয় হয়তো রাঙ্গি কারুবাকির সূত্রেই ঘটে থাকতে পারে। তিনি সততা, করুণা ও করুণার সাথে তার জীবনযাপন চালিয়ে যান। অন্যদের সাথে তার আচরণ আর সহিংসতা ছিল না। তিনি কেবল তাদের কাছেই বৌদ্ধ ধর্মের কথা বলতেন যারা তার মতো একই দর্শন অনুশীলন করতেন। অশোক এমন একজন মানুষ হয়ে ওঠেন যিনি এখন সাধারণ মানুষের দুঃখ বুঝতেন এবং গ্রামাঞ্চলে বৌদ্ধ ধর্ম প্রচার এবং তাদের দুঃখ কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য গিয়েছিলেন। এমনকি তিনি তার মন্ত্রী এবং অন্যান্য প্রশাসকদেরও একই কাজ করার নির্দেশ দিয়েছিলেন। তিনি তার পুত্রদেরও জড়িত করেছিলেন। মহিন্দ বৌদ্ধ মিশনের জন্য দেশ জুড়ে এবং বাইরের ব্যাপকভাবে ভ্রমণ করেছিলেন। তার কোনো পুত্রই সিংহাসনের উত্তরসূরি ছিলেন না। তিভাল মৌর্য তার সময়ের আগেই মারা যান এবং কুণাল অন্ধ হয়ে যান, তাই তাকে উপযুক্ত উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হয় না। অশোকের রাজত্বকাল 37 বছর ছিল। তিনি তার শেষ জীবন বৌদ্ধ ধর্ম প্রচারেই অতিবাহিত করেছিলেন। তার জীবনের রেখার এই বিপুল পরিবর্তন আমাদের প্রত্যেকের ওপর গভীরভাবে প্রভাব ফেলে। আমরা তার থেকে অনেকভাবে অনুপ্রাণিত হই। তিনি তার শেষ জীবনে অহিংসার পথ যেমন অবলম্বন করেছিলেন, তেমনি পশু হত্যা থেকে বিরত থাকতেন। তিনি শেষ জীবনে নিরামিষ আহার গ্রহণ করতেন। সমগ্র ভূভারত তার এই জীবনের পরিবর্তন থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য লাভ করে এবং অনেক নীতিগত শিক্ষার বিচার ও লাভ আমরা পেয়ে থাকি। তার দেখানো পথ এখনও আমরা অনুসরণ করি। তিনি যে সত্য নিষ্ঠার প্রতীক রূপে আমাদের কাছে এখনও প্রতিষ্ঠিত।
এতক্ষণ শুনছিলেন মহান অশোকের অস্ত্রত্যাগ। আমাদের আজকের এই পরিবেশনার উদ্দেশ্য হল অশোকের জীবনকে আপনাদের মাঝে তুলে ধরা। কলিঙ্গ যুদ্ধের পটভূমিতে তার জীবনের কিরূপ পরিবর্তন ঘটেছিল সেই ঐতিহাসিক প্রেক্ষাপটে তার নীতিমূলক শিক্ষা এবং তার ধর্মপ্রচারকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। অশোকের এই জীবনের যে চড়াই উতরাই আমরা দেখতে পাই সেটাকে আপনাদের কাছে গল্পরূপে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা আগামী দিনে আপনাদের সাপোর্ট পেলে আরও এই ধরনের কন্টেন্ট আনার চেষ্টা করব। আমাদের এই ঐতিহাসিক সিরিজটা কন্টিনিউ করার চেষ্টা করব, তার জন্য আপনারা অবশ্যই পাশে থাকবেন। আমরা অনেক দিন ধরে লক্ষ্য করছি আপনারা আমাদের গল্প শুনছেন ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আপনাদের কাছে দয়া করে নিবেদন, আপনারা যদি সাবস্ক্রাইব করে নেন তাহলে আমরা আরও ভালো ভালো কন্টেন্ট আনার জন্য অনুপ্রেরণা পাই। আমরা ভবিষ্যতেও আরও ভালো ভালো কন্টেন্ট আনার চেষ্টা করব। আর আমাদের এই গল্পটি ভালো লাগলে আপনারা কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই জানাবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন নিজের বন্ধুদের কাছে। সকলকে শেয়ার করে জানাবেন আমরা বঙ্কুদার ডায়েরি প্রতি রবিবার ঠিক সকাল 11টায় আপনাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হই। আজকে আমাদের ঐতিহাসিক সিরিজের প্রেজেন্টেশন সম্রাট অশোকের অস্ত্রত্যাগ। আমরা এর আগেও একটা ঐতিহাসিক সিরিজের গল্প এনেছি, আমাদের চ্যানেলে আছে, অবশ্যই শুনবেন ছত্রপতি শিবাজী মহারাজের গল্প। অবশ্যই শুনলে হয়তো আপনাদের ভালো লাগতে পারে। আমাদের এই ঐতিহাসিক সিরিজের গল্প যদি আপনারা ভবিষ্যতেও শুনতে চান তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। আমরা আগামী দিনে আরও ভালো ভালো গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজকে এই পর্যন্ত। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বঙ্কুদার ডায়েরি শুনতে থাকবেন। গল্পের ঠিকানা গল্প শোনার বাহানা।